মহারণ থেকে আজ এমন এক অবিশ্বাস্য খবর উঠে এসেছে, যা শুনে গোটা ক্রিকেট বিশ্বের পাশাপাশি আন্তর্জাতিক রাজনৈতিক মহলও একেবারে স্তম্ভিত হয়ে গেছে। আজ কলম্বোর বুকে ভারত ও পাকিস্তানের মধ্যে যে হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হল, তা শুধুমাত্র হার জিতের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং তৈরি করল এক নতুন ইতিহাস। আজকের এই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে টিম ইন্ডিয়া তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে একষট্টি রানের বিশাল ব্যবধানে পরাজিত করে নিজেদের শ্রেষ্ঠত্ব তো প্রমাণ করেছেই, কিন্তু আসল চমকটা ছিল অন্য জায়গায়। এই জয়ের আনন্দ তখন কয়েক গুণ বেড়ে গেল, যখন ম্যাচের শেষে ভারতীয় দলের পকেট ডিনামাইট অর্থাৎ ঈশান কিষানকে সম্মানিত করার জন্য স্টেডিয়ামে উপস্থিত হলেন স্বয়ং দুবাইয়ের রাজকুমারী শেখা মেহরা। আপনারা শুনলে অবাক হবেন যে রাজকুমারী শুধুমাত্র ঈশান কিষানকে ম্যান অব the ম্যাচের ট্রফি তুলে দেননি, বরং তার এবং গোটা ভারতীয় দলের ওপর টাকার এমন বৃষ্টি করলেন, যা দেখে গোটা বিশ্ব নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে জানাবো যে কিভাবে শেখা মেহরা ঈশান কিষানের সেই বিধ্বংসী ব্যাটিং দেখে তাকে নিজের ক্রাশ হিসেবে ঘোষণা করলেন এবং পুরস্কার হিসেবে ঠিক কত কোটি টাকা তার হাতে তুলে দিলেন। এই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনিও যদি ঈশান কিষানের ফ্যান হয়ে থাকেন, তবে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দিন। কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামের ঐতিহাসিক মাঠে আজ যে দৃশ্য দেখা গেল, তা কোনো সাধারণ ক্রিকেট ম্যাচ ছিল না, বরং একে এক প্রকার অলৌকিক ঘটনা বললেও ভুল হবে না। বিশ্বকাপের এই সবথেকে বড় ম্যাচে ভারত প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের শক্তিশালী বোলিং অ্যাটাকের বিরুদ্ধে একশো ছিয়াত্তর রানের এক পাহাড় প্রমাণ লক্ষ্যমাত্রা খাড়া করে। আর এই বিশাল স্কোরের আসল কারিগর ছিলেন ভারতীয় ক্রিকেটের উঠতি গ্লোবাল সুপারস্টার ঈশান কিষান। তিনি তার ব্যাট দিয়ে মাঠে এমন তাণ্ডব চালালেন যে পাকিস্তানের বিশ্বসেরা বোলার শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহকেও তার সামনে অসহায় শিশুর মতো মনে হচ্ছিল। ঈশান তার এই জাদুকরী ইনিংসে মাত্র চল্লিশটি বলের মোকাবিলা করেন এবং সাতাত্তর রানের এক ঝড়ো ইনিংস খেলেন, যা পাকিস্তানের অহংকারকে বিশ্বের সামনে ধুলোয় মিশিয়ে দেয়। তার ব্যাট থেকে আসা দশটি দর্শনীয় চার এবং তিনটি বিশাল ছক্কা বুঝিয়ে দিয়েছিল যে তিনি আজ থামতে আসেননি। ভারতীয় বোলাররাও এরপর তাদের কাজটা ঠিকঠাকভাবে করেন এবং পাকিস্তানকে মাত্র একশো চোদ্দ রানে অল আউট করে একষট্টি রানের এক ঐতিহাসিক জয় নিশ্চিত করেন। এরপরই গোটা স্টেডিয়াম ঈশান ঈশান ধ্বনিতে কেঁপে ওঠে। কিন্তু বন্ধুরা, আসল নাটকীয়তা তখনও বাকি ছিল। ম্যাচ শেষ হবার পর যখন প্রেজেন্টেশন সেরিমনি বা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়, তখন সঞ্চালক প্রধান অতিথি হিসেবে এমন একটি নাম ঘোষণা করেন, যা শুনে দর্শক তো বটেই, এমনকি আইসিসির বড় বড় কর্তারাও অবাক হয়ে যান। সেই নামটি ছিল দুবাইয়ের রাজকুমারী শেখা মেহরার। শেখা মেহরা, যিনি তার অপরূপ সৌন্দর্য, রাজকীয় প্রভাব এবং ক্রিকেটের প্রতি তার গভীর ভালোবাসার জন্য সারা বিশ্বে পরিচিত, তিনি শুধুমাত্র এই ম্যাচটি দেখার জন্যই দুবাই থেকে বিশেষ বিমানে কলম্বো উড়ে এসেছিলেন।
যখন তিনি ধীর পায়ে মঞ্চের দিকে এগিয়ে গেলেন, তখন বিশ্বের সমস্ত ক্যামেরার লেন্স এবং উপস্থিত হাজার হাজার দর্শকের নজর তার দিকেই আটকে ছিল। কিন্তু মঞ্চে উঠে তিনি যা করলেন তা প্রোটোকলের সমস্ত নিয়ম ভেঙে দিল। শেখা মেহরা কোনো রকম আনুষ্ঠানিকতা না রেখেই নিজে এগিয়ে গিয়ে ঈশান কিষানের সঙ্গে হাত মেলালেন এবং অত্যন্ত সম্মানের সঙ্গে তার হাতে ম্যান অব the ম্যাচের সেই সোনালি ট্রফিটি তুলে দিলেন। এই ঘটনাটি ছিল এতটাই আকস্মিক যে কেউ বুঝতেই পারছিল না এরপর কি হতে চলেছে। রাজকন্যার এই ব্যবহার প্রমাণ করে দিল যে ক্রিকেটের সীমানা আজ কাঁটাতারের বেড়া ছাড়িয়ে কত দূর পৌঁছে গেছে। এই ঘটনার ঠিক পরেই রাজকন্যা মাইক হাতে নিয়ে যা বললেন তা শোনার জন্য অপেক্ষা করুন ভিডিওর পরের অংশে।
রাজকুমারী শেখা মেহরা যখন মাইক হাতে নিয়ে কথা বলতে শুরু করলেন, তখন তার প্রতিটি শব্দ সোশ্যাল মিডিয়ার প্রতিটি প্ল্যাটফর্মে আগুনের মতো ছড়িয়ে পড়ল, কারণ তিনি যা বললেন তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং রোমাঞ্চকর। রাজকুমারী তার স্বভাবসিদ্ধ মিষ্টি হাসির সাথে ঈশান কিষানের চোখের দিকে তাকিয়ে বললেন যে আজ আমি এখানে শুধুমাত্র একজন রাজকীয় অতিথি বা দর্শক হিসেবে উপস্থিত থাকিনি, বরং আজ আমি ভারতীয় ক্রিকেটের অদম্য জাজবা এবং বিশেষ করে ঈশান কিষানের একজন বিশাল বড় ফ্যান হিসেবে এখানে দাঁড়িয়ে আছি। তিনি আরও যোগ করলেন যে ঈশান আজ যেভাবে পাকিস্তানের বিশ্বমানের বোলারদের শাসন করেছেন এবং মাঠের প্রতিটি কোনায় রান বৃষ্টি করেছেন, তা আমার মন পুরোপুরি জয় করে নিয়েছে। কারণ আপনার ব্যাটিংয়ে যে ভয়ডরহীন মনোভাব এবং আগুনের মতো তেজ আমি দেখেছি, তা আজকের ক্রিকেট ইতিহাসে অন্য কোনো খেলোয়াড়ের মধ্যে সচরাচর দেখা যায় না। তিনি আবেগপ্রবণ হয়ে বললেন যে যদি আমি সততার সঙ্গে বলি, তবে আজ আপনি মাঠে একজন সাধারণ খেলোয়াড় নন, বরং একজন প্রকৃত যোদ্ধার মতো লড়াই করেছেন। আর আপনার এই সরলতা এবং বিনম্র স্বভাবের সঙ্গে মাঠের এই প্রচণ্ড আক্রমণাত্মক রূপই আপনাকে আমার অল টাইম ফেভারিট বা সব সময়ের প্রিয় খেলোয়াড় বানিয়ে দিয়েছে। তিনি জানালেন যে আজ পুরো দুবাই এবং আরব দুনিয়া আপনার এই ইনিংসের প্রেমে পড়ে গেছে এবং মরুভূমির হাওয়াতেও আজ আপনার এই জাদুকরী ব্যাটিংয়ের প্রশংসা শোনা যাচ্ছে। তবে রাজকুমারী শেখা মেহরার এই উচ্ছ্বাস শুধুমাত্র প্রশংসার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং তিনি পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এই বিশাল ও গৌরবময় জয়কে উদযাপন করার জন্য নিজের রাজকীয় ভাণ্ডারের দরজা সারা বিশ্বের সামনে খুলে দিলেন এবং লাইভ ক্যামেরা ও গ্লোবাল মিডিয়ার সামনে এমন এক ঐতিহাসিক ঘোষণা করলেন যা শুনে সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। তিনি বললেন যে টিম ইন্ডিয়া আজ শুধু একটি ম্যাচই জেতেনি, বরং তারা প্রমাণ করে দিয়েছে যে এই বিশ্বের আসল এবং একমাত্র ক্রিকেট রাজা তো তারাই। এরপরই তিনি ঘোষণা করলেন যে ঈশান কিষানের এই বিশেষ এবং ম্যাচ জেতানো ইনিংসের সম্মানে আমি তাকে ব্যক্তিগতভাবে দশ কোটি টাকা নগদ পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করছি। কিন্তু চমক তখনও শেষ হয়নি, কারণ তিনি আরও বললেন যে এটি তো শুধুমাত্র শুরু, কারণ পুরো ভারতীয় দল যেভাবে একজোট হয়ে পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, তাদের এই অবিশ্বাস্য পারফরম্যান্সের জন্য আমি পুরো দলকে একশো কোটি টাকার একটি বিশেষ রয়্যাল বোনাস বা রাজকীয় পুরস্কার প্রদান করছি।
তিনি স্পষ্ট করে দিলেন যে তিনি চান ভারতীয় খেলোয়াড়রা এটা জানুক যে তাদের কঠোর পরিশ্রম, তাদের ঘাম এবং তাদের খেলার কদর সারা বিশ্বে এবং বিশেষ করে আরব দেশগুলোর রাজপরিবারে কতটা গভীর আবেগের সাথে করা হয়। শেখা মেহরার এই বৈপ্লবিক এবং উদার ঘোষণা শুধুমাত্র খেলোয়াড়দের মুখে হাসি ফোটায়নি, বরং আইসিসি এবং অন্যান্য ধনী ক্রিকেট বোর্ডগুলোকেও বড়সড় ধাক্কা দিয়েছে। কারণ এটি কোনো সাধারণ পুরস্কার ছিল না, বরং কোনো দেশের রাজকুমারী দ্বারা কোনো বিদেশি ক্রিকেট দলকে দেওয়া আজ পর্যন্ত সবথেকে বড় আর্থিক সম্মান। রাজকুমারী ঈশান কিষানের পিঠ চাপড়ে অত্যন্ত স্নেহ ও বিশ্বাসের সাথে বললেন যে তার মনের ইচ্ছা ভারত যেন এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেই সোনালি ট্রফিটি জিতে বিশ্ব বিজেতা হয়। এই অভূতপূর্ব ঘটনার পর শুধুমাত্র ভারত বা পাকিস্তান নয়, বরং ক্রিকেট বিশ্বের দুই পরাশক্তি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের কিংবদন্তি ও প্রাক্তন অধিনায়কদেরও হুঁশ উড়ে গেছে এবং তাদের বড় বড় মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হতে শুরু করেছে। বিশ্বের অন্যতম সফল অধিনায়ক এবং অস্ট্রেলিয়ার প্রাক্তন তারকা রিকি পন্টিং এই বিষয়ে তার গম্ভীর মতামত দিয়ে বলেছেন যে ঈশান কিষান আজ চাপের মুখে পাকিস্তানের বিরুদ্ধে যে স্তরের খেলা দেখিয়েছেন তা সত্যি অবিশ্বাস্য এবং একজন তরুণ খেলোয়াড়ের জন্য এত বড় ইনিংস খেলা ও তারপর দুবাইয়ের রাজকন্যার কাছ থেকে এমন রাজকীয় সম্মান পাওয়া, এটা প্রমাণ করে যে ঈশান এখন আর কোনো সাধারণ খেলোয়াড় নন, বরং তিনি এই সম্মানের প্রতিটি পয়সার যোগ্য, কারণ তিনি নিজের যোগ্যতা দিয়ে সারা বিশ্বকে তার ভক্ত বানিয়ে ফেলেছেন। অন্যদিকে ইংল্যান্ডের প্রাক্তন বিস্ফোরক ব্যাটসম্যান কেভিন পিটারসেন এই দৃশ্য দেখে নিজের এক্স হ্যান্ডেলে একটি ধামাকা টুইট করে লিখেছেন যে রাজকুমারী শেখা মেহরার এই রাজকীয় পদক্ষেপ ক্রিকেট খেলাটাকে এক নতুন ও বিশাল উচ্চতায় নিয়ে যাবে এবং আজকের দিনটি ইতিহাসে লেখা থাকবে, কারণ ঈশান কিষান এখন শুধু একজন ভারতীয় ক্রিকেটার নন, বরং একজন গ্লোবাল সুপারস্টার এবং ক্রিকেটের বিশ্ব ব্র্যান্ড হয়ে উঠেছেন। বন্ধুরা, ঈশান কিষানের এই তুফানি ও বিধ্বংসী ইনিংস এবং তার উপর দুবাইয়ের রাজকুমারী শেখা মেহরার এই কোটি কোটি টাকার ভালোবাসা ও সম্মান, এটাই বুঝিয়ে দেয় যে আজ টিম ইন্ডিয়ার জয়ডঙ্কা সারা বিশ্বের কোনায় কোনায় বাজছে। রাজকুমারীর মুখে ঈশানের প্রশংসা এবং একশো দশ কোটি টাকার এই বিশাল পুরস্কার আজ এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ। এই ঘটনা প্রমাণ করে যে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ সূর্যের মতো উজ্জ্বল। তো বন্ধুরা, এখন পুরো ঘটনা এবং এই রাজকীয় সম্মান আপনাদের সামনে পরিষ্কার। আপনারা কি ব্যক্তিগতভাবে মনে করেন যে ঈশান কিষান এবং শেখা মেহরার এই সাক্ষাৎ দু বিশ্বকাপের সবথেকে স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে? এবং আপনারা কি বিশ্বাস করেন যে একশো দশ কোটি টাকার এই রয়্যাল রিওয়ার্ড পাওয়ার পর টিম ইন্ডিয়ার জোশ সাত